এখানে আমি সকাল সকাল কি বানাচ্ছি, শুভ?
নুডলস।
নুডলস, এটাও আবার স্পাইসিওয়ালা। তুমি কি খাও স্পাইসি নুডলস?
হ্যাঁ।
এমনিতে তো তুমি ঝাল খাও না।
খাই।
আবার নুডলসটা তুমি খেতেই পারো ঠিক।
হ্যাঁ, আমি খেতে পারি।
আর এখানে আমি এগ বসিয়েছি।
এগ?
হ্যাঁ, তোমার জন্য আর আমার জন্য, আর পাপার জন্য পোচ করব।
তুমি আমার নুডলসে এগ ঢালবে?
হ্যাঁ।
ওরে, হ্যাঁ, এটা খেতে খুব টেস্টি হবে।
হ্যাঁ, নুডলসটাও রেডি হয়ে গেছে আমাদের। আর হচ্ছে, তুমি কেচাপটা বের করতে পারবে ফ্রিজ থেকে? নিয়ে আসো।
না, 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 শেষ হয়ে গেছে কেচাপ।
না রে, এটা তো বড় এই পাউচটা শেষ হয়েছে, ছোটটা নিয়ে আসো।
ছোটটা আমি শেষ করে নিয়েছি।
কোথায় শেষ করেছো বাবা?
খেয়ে নিয়েছি।
কি বলছো তুমি? এই যে, এই যে, এই যে, এই যে এখানে, এই যে, এই যে গ্লাসের পেছনে দেখতে পাচ্ছ? নিয়ে আসো তো তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
আর এটা হলো কি?
কি?
এটা।
এটা হচ্ছে সর। তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি। এই তো এসেই গেছে। এটা এখন দিয়ে দেব।